আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই যেগুলো আসলে বলারই দরকার। আমি নিজে মনে করি যে আসলে আপনাদের সাথে আমার এই বিষয়গুলো শেয়ার করা দরকার। আমি একজন ট্রাভেল এজেন্সি ওনার হিসাবে এগুলো এই কথাগুলো কতটা সমীচীন আসলে এটা আমি নিজেই বুঝতে পারছি না। তারপর আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য কথাগুলো বলার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা সবাই এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার সাথে থাকেন, বেশি কথা বাড়াবো না, মূল কাজের কথায় আসা যাক। আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে যে তিনটি দেশ আপনারা যে কোনো এজেন্সির মাধ্যমে আবেদন দিতে পারেন, কিন্তু অগ্রিম টাকা দেবেন না। অগ্রিম টাকা দিয়ে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন, ঠিক আছে? আমি একজন ট্রাভেল এজেন্সির ওনার, তারপর আমি বলছি এই কথাটা। যেমন আমি একটা দেশ বলি, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে কিন্তু আপনার ভিসা হবে ই ভিসা, এটা আপনি নিজে নিজে আবেদন করে ই ভিসা আনতে পারবেন। কোনো এজেন্সি কিন্তু এখন এই মুহূর্তে আমার মনে হয়, আমার জানা নেই যে তারা নিউজিল্যান্ডের সাথে কন্টাক্টে কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্টের মাধ্যমে যে নিউজিল্যান্ডে কর্মী হায়ার করে, এমন কোনো আসলে এজেন্সি আমার জানা নেই। কারণ আমরা ট্রাভেল এজেন্সি, আমরা তো তাদের সাথে কাজ করতে চাই, এরকম আমরা তো খুঁজেই পাইনি যে আমাদেরকে একজন মানে ওয়ার্ক ভিসায় তারা কোম্পানির সাথে চুক্তি করে হায়ার করে যে সে কর্মীটা তারা সে নিউজিল্যান্ডে পাঠাবে, এরকম কোনো এখনো এজেন্সি আমি এখনো খুঁজে পাইনি। সেক্ষেত্রে আমি বলবো আপনারা যে সাইটগুলো আছে ওই সাইটগুলো ওয়ার্ক ভিসার জন্য নিজেরাই আবেদন দেবেন, দেখবেন ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে তো আপনাদের ভিসা ই ভিসা ওই কোম্পানি নিউজিল্যান্ড থেকে আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় দেশ, যে দ্বিতীয় দেশ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যেটা হলো Australia. Australia ও কিন্তু এরকম এখনো ওইভাবে আপনার ওয়ার্ক ভিসার জন্য সাকসেস আমি খুব একটা ভালো দেখিনি। এই Australia র জন্য কিন্তু কিছু এজেন্সি আছে যারা অনেকে টাকা নিয়ে রাখে আট মাস, ছয় মাস, এক বছর, কিন্তু এখনো সেবারে সফলতা আসেনি এই দেশ। তারপর আরেকটা আছে কানাডা। কানাডার জন্য যে ওয়ার্ক ভিসার জন্য যে আপনারা যে টাকা এজেন্সির কাছে টাকা দেবেন, এটা দিবেন না, ঠিক আছে? আপনারা নিজে নিজে প্রসেস করতে পারেন, ফাইলগুলো প্রসেসে রাখতে পারেন, আবেদন দিতে পারেন ওয়ার্ক ভিসার জন্য। যদি ভিসা হয় তারপরে আপনারা লেনদেন করবেন। খামাখা দুই তিন লক্ষ করে টাকা দিয়ে রাখবেন না, তাতে আপনাদের আসলে ভালো ফল হবে না আমি মনে করি। আর Australia কিন্তু কাজের অনেক অনেক ডিমান্ড, কিন্তু এখন বাংলাদেশ থেকে যে ওরা ওয়ার্কারগুলো চাচ্ছে সেইভাবে ওয়ার্কার কিন্তু বাংলাদেশে স্কিল ওয়ার্কার নেই।
স্কিল ওয়ার্কার সেইভাবে বাংলাদেশের যে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক শ্রমিক, অনেক অনেক শ্রমে শ্রমিক কিন্তু বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বিষয় হয়েছে সবচাইতে যে সমস্যার মুখে আমরা আছি, যেটা হলো আমাদের কারিগরি শিক্ষা নেই। কারিগরি শিক্ষার যে সার্টিফিকেট গুলো যদি আমাদের থাকতো তাহলে কিন্তু আমরা ইন্ডিয়ার মতন পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, নেপাল, এরা যেভাবে কাজের প্রতি এদের একটা সার্টিফিকেট থাকে, এরকম যদি বাংলাদেশে এরকম কোনো ওয়ে থাকতো যে প্রত্যেকটা কাজের প্রতি একটা করে সার্টিফিকেট সরকার যদি ব্যবস্থা করতো, তাহলে কিন্তু এইসব দেশগুলো কানাডা, Australia, নিউজিল্যান্ড অনায়াসে কিন্তু বাংলাদেশ থেকে কর্মী হায়ার করা যেত। একটা সুবর্ণ সুযোগ ছিল। তা মনে হয় সেদিন বেশি দিন নেই সামনে, ইনশাল্লাহ এদিন আমাদের পরিপূর্ণ হয়ে যাবে। আমাদের সরকার সেই উদ্যোগ নিচ্ছে, টিটিসি আছে এবং বিভিন্ন প্রশিক্ষণ এর মাধ্যমে মানে আমার মনে হয় সার্টিফিকেট ওয়ার্কারদের জন্য ব্যবস্থা করবে আর কি। একটা এজেন্সি থেকে আপনারা ফাইল সাবমিট করেন এবং এই তিনটি দেশের জন্য অগ্রিম টাকা কোথাও দেবেন না, আপনারা নিজেরাই চেষ্টা করতে পারেন, অথবা নিজেরা ফাইল যদি সাবমিট না করতে পারেন, যদি সিভি সেইভাবে বায়োডাটা তৈরি না করতে পারেন, তাহলে কোনো এক এজেন্সি যারা ফাইল প্রসেস করে তাদের দ্বারস্থ হতে পারেন, তাদের দিয়ে আপনারা ফাইলগুলো সাবমিট করে নিতে পারেন। সামান্য ফি, তখন কিন্তু আর এক লাখ দুই লাখ টাকা ডিমান্ড আসে না, তখন হয়তো দশ হাজারের ভিতরেই কি সামথিং এরকম কিন্তু আপনার ফাইল প্রসেসের যে ফি এর বাইরে কিন্তু নাই। এটা দিয়ে আপনারা পরীক্ষা করতে পারেন, নিজের ভাগ্যকে যাচাই করতে পারেন। ঠিক আছে, তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমি আপনাদের সাথে থাকতে চাই। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।